দুর্নীতি ও অসদাচরণের অভিযোগে খাগড়াছড়ি জেলা পরিষদের চেয়ারম্যান জিরুনা ত্রিপুরাকে পরিষদের সকল প্রকার কার্যক্রম থেকে বিরত থাকার নির্দেশ দিয়েছে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়। সোমবার ৭ই জুলাই বিকেলে মন্ত্রণালয়ের সিনিয়র সহকারী সচিব তসলিমা বেগম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। দায়িত্ব নেওয়ার পর থেকেই নানা বিতর্কে জড়িয়েছেন জিরুনা ত্রিপুরা। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমার অতি ঘনিষ্ঠজন বলে পরিচিত জিরুনা ত্রিপুরা শুরু থেকেই নিজেকে জেলা পরিষদের সর্বেসর্বা ভাবতে শুরু করেন। তোয়াক্কা করেন না জেলা পরিষদের সদস্যদের। অভিযোগ ঢাকা দিতে তদবির শুরু করেন, সুসম্পর্ক গড়ার চেষ্টা করেন সরকারের উপর মহলে। ৫ জুলাই পাহাড়ি ফল মেলার শেষ দিনে প্রধান উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন বাহারি ফল হাতে নিয়ে। সে ছবি সামাজিক মাধ্যমে প্রচারও হয় জোরে সোরেই, তবুও যেন শেষ রক্ষা হলো না। বিজ্ঞপ্তিতে বলা হয়, খাগড়াছড়ি জেলা পরিষদের চেয়ারম্যান জিরুনা ত্রিপুরার বিরুদ্ধে ১৪ জন সদস্যের অবমূল্যায়ন, খারাপ আচরণ, হস্তান্তরিত বিভাগের প্রধান ও কর্মচারীদের সাথে অবমূল্যায়ন, স্বেচ্ছাচারিতা, স্বজনপ্রীতিসহ শিক্ষক বদলি বাণিজ্য, ঠিকাদার বিলের ফাইল আটকিয়ে রেখে ঘুষ বাণিজ্য এবং চরম দুর্নীতির অভিযোগ দাখিল করা হয়। অভিযোগের বিষয়টি নিষ্পত্তি না হওয়া পর্যন্ত সকল প্রকার কার্যক্রম থেকে বিরত থাকার নির্দেশ প্রদান করা হয়। এর আগে ২০২৪ সালের ৭ই নভেম্বর জিরুনা ত্রিপুরাকে চেয়ারম্যান ঘোষণা করে এক প্রজ্ঞাপন জারি করে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়।